রাধে রাধে। আপনাদের নিকট আজ এক ভক্ত জীবনী নিয়ে আমি উপস্থিত হইলাম। আপনারা সবাই জানেন সেই ভক্ত ভক্ত কাকে বলে? বলে যার নাম স্মরণ হওয়া মাত্রই তার আরাধ্যের কথা স্মরণ হইয়া যায়। যেমন রাধা বলা মাত্র কৃষ্ণ স্মরণ হইয়া যায়, মীরা বলা মাত্র গিরিধারী স্মরণ হইয়া যায়, এবং সবরী বলা মাত্রই আমাদের বলতে হয় না যে এই রাম কথার অন্তর্গত। সবরীর নাম যেখানে উচ্চারণ হয় সেখানে রামের কথা এসে যায়। তাহলে ভক্ত সেই যার নাম দিয়ে ভগবানের নামের সঙ্গে জীবযুক্ত হইয়া যায়। তো সেই সবরী মাতার জীবন গাথার একটু অংশ আমরা আস্বাদন করি। রাধা ভিডিওগুলি আপনাদের ভালোই লাগছে, তো আপনাদের কাছে একটা প্রার্থনা থাকবে যে অধিক চেয়ে অধিক মাত্রায় ভিডিওগুলি শেয়ার করে ভক্তি প্রচারে সাহায্য করবেন এবং লাইক সাবস্ক্রাইব করলে পরে আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন এবং যদি কোনো কমেন্ট থাকে তাও আপনারা করতে পারেন। বলা হইয়া থাকে ইলাহাবাদে এক রাজপরিবার ছিলেন। এলাহাবাদের সেই রাজপরিবারের রাজকুমারী রাজার স্ত্রী ছিলেন এক রমণী। তো একদা মাঘ মেলাতে যখন বিশাল সঙ্গমস্থলের মধ্যে আয়োজন হলো, রাজা সেখানে উপস্থিত হলেন আয়োজন দেখবার জন্য। তো রানী জেদ করলো যে আপনি যাওয়ার সময় আমাকেও নিয়ে যান। তো সেখানে গেলেন এবং রানীকে বললেন, দেখো রানী, তুমি রাজপরিবারের অন্তর্গত, কোথাও তুমি যেও না। তো রানী বললেন, ঠিক আছে মহারাজ। তো তাঁবু যে টেন্ট হয় রাজা মহারাজাদের, বিশাল দেখতে একটা আলাদা মহলের মতনই হয়। তো সেখানে রানী রইয়া গেলেন, প্রহরীদারদের বললেন, রানীমার দেখভাল করো, আমি আয়োজন দেখে আসি। এমন সময় সন্তদের কীর্তনের ঝুন্ড এমন লাগা লাগলো, আর রানী পূর্ব প্রারব্ধ অনুসারে এবং বাপের বাড়ির পরিবেশ সেরকম ছিল, ভজন সাধন কীর্তন এবং সন্ত সঙ্গতির তাদের জীবনে প্রবেশ ছিল। তো সাধুদের কীর্তনের মধ্যে এত ঝুমর উঠল, এত নৃত্য করতে লাগলো, এত তাল উঠল, রানী নিজেকে সামলাতে পারলেন না। কারণ বলে, রাম বুলাবা ভেজিয়া দিয়া কবীরা রোয়, जो আনন্দ সৎসঙ্গ মে বৈকুণ্ঠ না হয়ে। যে আনন্দ সৎসঙ্গে পাওয়া যায় সে আনন্দ তো বৈকুণ্ঠেও নাই। রানী সব ভুলে গেলেন এবং দৌড়তে দৌড়তে উপস্থিত হইয়া গেলেন সেই সাধুদের মাঝখানে এবং লাজ লজ্জা মান সব ভুলে সেই নৃত্য করতে লাগলেন। রাজা এসে যখন রানীকে পেলেন না, প্রহরীরা বললেন, রানীমা তো চলে গেছে ওই সাধুদের সঙ্গতিতে। ওখানে গিয়ে নৃত্য করতে লাগলেন বিনা ঘোমটা।
কারণ ভাবুক হইয়া যখন জীব নৃত্য করে তখন তার শরীরের ভান থাকে না। তো রানী আসবার পর রাজা খুব বকলেন এবং ডাকলেন যে এরকম করা রানী তোমার ঠিক হয় নাই, তুমি রাজপরিবারের অন্তর্গত, আর যেন ভবিষ্যতে এই ভুল না হয়। কিন্তু দ্বিতীয় দিনে সেই অবস্থা। বলে ভ্রমরকে বলতে লাগে না, ফুল যখন প্রস্ফুটিত হয় ভ্রমর এমনি আকর্ষিত হয়। লোহা যেমন চুম্বককে আকর্ষণ করে, ফুল যেরকম তার পরাগরেণুর দ্বারা ভ্রমরকে আকর্ষিত করে, তদ্রূপে ভক্তদের চিত্ত হরিনামের মাধ্যমে আকর্ষিত হয়। দ্বিতীয় দিন যখন আবার সেই সন্তদের কীর্তনের ধুন উঠল, তো রানী আর সুধবোধ ঠিক রাখতে পারল না, সেই স্থানে উপস্থিত হইয়া গেল, আবার পুনরায় সে নৃত্য করল। রাজা এসে রানীকে যখন পেলেন না, ক্রোধে লাল হইয়া উঠলেন। রানী যখন ফিরলেন তখন রাজা তার গালে এক চড় মারলেন। এতে রানী মনের মধ্যে অন্তরে খুব দুঃখ পেল যে আজ আমি রানী হওয়ার কারণে সকলের সম্মুখে যেতে পারি না, সাধু সন্তের সঙ্গে মিশতে পারি না, মন খুলে আনন্দ করতে পারি না, গোবিন্দের গীতে নৃত্য করতে পারি না। সে মনে মনে চিন্তা করলো, এই রানীর শরীর আমার সমস্ত বাধক। সে ভগবানের কাছে প্রার্থনা জানাতে লাগলেন, হে প্রভু, এই রানীর শরীর দিয়ে আমি করব কি? যে শরীর রানীর হইল আমার গোবিন্দের সেবায় না লাগে, তাইলে সেই শরীরের কি করণীয়? তখন রানী সারা রাত্রি কাঁদলেন এবং মধ্যরাত্রিতে তিনি সঙ্গমস্থলে গেলেন এবং গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, প্রভু, আত্মহত্যা মহাপাপ আমি জানি, কিন্তু সেই শরীর রেখে আমি করবই বা কি? যেই শরীরের দ্বারা আমার ভগবত প্রাপ্তি, সন্ত সঙ্গতি, আমি মন খুলে কোনো আনন্দই করতে পারি না, গোবিন্দের ভক্তদের সঙ্গতি করতে পারি না, আত্মহত্যা পাপ আমি জানি। তাই প্রভু, এই শরীর আমার বাধক হইয়া গেছে ভজন মার্গের, তাই এই শরীরকে আমি পরিত্যাগ করছি। কিন্তু মৃত্যুর পূর্বে একটা অন্তিম ইচ্ছা ভগবানের কাছে প্রকাশ করলেন যে প্রভু, আমার এই পাপের মূলে পশুকুলে পক্ষীকুলে যে কুলেই তুমি আমাকে জন্ম দিও, কিন্তু অন্তরে তোমার প্রতি প্রেম এবং ভক্তি নিয়েই যেন জন্ম হই। কারণ আত্মহত্যার দ্বারা তো সে পশ্চাদে জনিতে যাওয়ার কথা, কিন্তু সে আত্মহত্যা, দেখো ধর্মের পরিভাষা আত্মহত্যা অধর্ম, কিন্তু সে ত্যাগ করছে কার জন্য? সংসারের কোনো জ্বালার জন্য না, সংসারের কোনো ভোগের জন্য না, সে ত্যাগ করছে এই শরীর ভগবানের জন্য।
বলে সে তখন ওই রানী ওখানে ডুবে গেল। রাজা সকালবেলা উঠে যখন রানীকে পেল না, মাছুয়ারাদের দিয়ে জাল ফেললো, জালের মধ্যে রানীর মৃত শরীর এসে গেল। তো রানী, ওই রানী বলা হইয়া থাকে শবরকুলে শবরী রূপে জন্মগ্রহণ করে। আসলে বাস্তবিক শবরীর নাম কি কেউ জানে না। কেউ বলে ভিলনি, ভিলকুলে জন্ম, আর কেউ বলে শবর কুলে জন্ম বলে এর নাম শবরী। কিন্তু দেখো, ভক্তের নাম যাই হোক না কেন, যার নামের দ্বারা রাম নাম প্রকাশিত হয় তার নাম তো নিশ্চিত মহান। তো শবরী ওখানেই ছোটবেলা থেকেই তার খেলাধুলা ছিল আলাদা রকম এবং প্রত্যেক জীবের প্রতি সে করুণশীল। তো ছোটবেলা থেকেই মুখে রাম নাম তার ছিল। তো শবরী একদা দেখতে পেলেন ওর মাতা ওকে কেশ ঠিকঠাক করবার জন্য ডাকলেন, সাজগোজ করতে বললেন। তো শবরীকে যখন শৃঙ্গার করাচ্ছিলেন তো শবরীর মনে প্রশ্ন জাগলো যে মা আজ অন্যদিন তো এমন শৃঙ্গার করান না। তো মার নিকট প্রশ্ন রাখলেন, ভিলনির নিকট, যে মা আজ কি হচ্ছে, আজকে আমার এত শৃঙ্গার করানোর মূলে কারণ কি? বলো মা আজকে তোকে বর দেখতে আসছে এবং আজকেই তোর বিবাহ হবে। শবরী বলল বিবাহ কি জিনিস? কারণ অল্প বয়সে তখন বাল্য বিবাহ ছিল, শবরীর মাথার মধ্যে বিবাহ কি বস্তু তাও নাই, কিন্তু আজ শবরীর বিবাহ হতে চলছে। তো শবরী তখন লক্ষ্য করলো যে কিছু পশু পাখি তাদের খাঁচার মধ্যে বন্দী। তো সে তো করুণ বসে মাকে জিজ্ঞাসা করলো, মা এই জীবজন্তুগুলিকে এখানে বেঁধে রাখবার কারণ কি? এই পাখিগুলিকে কেন তোমরা ধরে রেখেছ? বলে আজ বরযাত্রী আসবে, তোর বিয়ে, সেখানে ওইগুলি দিয়ে অতিথি আপ্যায়ন করা হবে। তো বললে এদের মারবে তোমরা? কারণ স্বভাববশত রাম কৃপা মূলে তার বলে দেখো ভগবানের সেই জানতে পারে যে প্রত্যেক জীবের প্রতি করুণশীল হয়। তো সেই জায়গার মধ্যে তিনি কি করলেন, শবরী মাতা বললেন না মা, আমার বিবাহ উপলক্ষে এতগুলি জীবের হত্যা, এতগুলি পাখির হত্যা। সে দৌড়ে গেলেন এবং খাঁচার পিঞ্জরা খুলে দিলেন। উড়তে উড়তে পাখিগুলি চলে গেলেন। প্রত্যেক জীবাত্মার মধ্যেই ঈশ্বর, ঈশ্বরং সর্বভূতানাম হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি। ভগবান গীতায় বলছেন প্রত্যেক জীবের মধ্যে আমি নিবাস করি।
তো সুতরাং ভগবান সেভাবেই নিবাস করেন, প্রত্যেক জীবের অন্তঃকরণে ভগবানের নিবাস হয়। সে পাখিগুলি উড়তে উড়তে শবরীকে আশীর্বাদ করছিল। সেই জীবগুলি যখন মুক্ত হয় তখন আশীর্বাদ করলেন, শবরী আজ তুই আমাদের মুক্ত করলি, একদিন তোকে মুক্ত করবার জন্য স্বয়ং ভগবান পৃথিবীতে অবতারিত হবে, ভগবান যেন তোর কল্যাণ করে। শবরী তো চলে গেলেন এবং গভীর জঙ্গলে প্রবেশ করতে করতে মতঙ্গ ঋষির আশ্রমে পৌঁছলেন। কিন্তু সেখানে ঋষিকুল প্রথা অনুসারে নারীদের কোনো স্থান হয় নাই। তো সেখান থেকে শবরীকে বললেন, না, তুমি এখানে থাকতে পারবে না। শবরীর অবস্থা এমন হইয়া গেল, একজন কবির দোহা ছিল, রহিম মুশকিল বাড়ি কেসে দিবস সে রাত, মিন না বিয়োগ সহ সকে জল না পুছে বাত। এমন পরিস্থিতি হলো, না বাড়িতে ফিরতে পারছে, না আশ্রমে ঠাঁই হচ্ছে। তখন সে শবরী কি করলেন, বৃক্ষের উপরেই নিজের বাড়ি বানালেন এবং সেখানে রইলেন এবং সন্তপ্রেমী বলিয়া সন্ত সেবার জন্য সার আগ্রহ প্রকাশ করলেন। এবার কি করা যায় বলে মতঙ্গ ঋষির আশ্রমে তিনি লক্ষ্য করতে লাগলেন, ঋষিপুত্ররা সকালবেলা যজ্ঞের অনুষ্ঠানের ব্যবস্থা করেন। তো সে যথাসম্ভব ফুল কুড়িয়ে, বেলপত্র কুড়িয়ে যজ্ঞের জন্য যা যা প্রয়োজন, যজ্ঞকুণ্ড লেপন ইত্যাদি কর্ম করতে লাগলেন। ভোর ভোর থাকতে ব্রহ্মী মুহূর্তের পূর্বে সে সমস্ত কাজ করে যায় এবং ঋষিপুত্ররা ঘুম থেকে উঠে দেখে সব একদম পরিপাটি। বলে দেখো, সেবা হলে এমনই হওয়া দরকার। ভক্তিমূলক সেবার মধ্যে কোনোদিন যখন জীব, এখন তো জগতে ভক্তির প্রদর্শন হয়, ভক্তির দর্শন পাওয়া যায় না। সবরির ভক্তি ছিল সেরকম ভক্তি, সেবা তো দেখা যেত কিন্তু সেবক দেখা যায় না। আর এখনের পরিস্থিতি হইল সেবক প্রচুর কিন্তু সেবা দেখা যায় না। তাই ভক্তির প্রদর্শন নয়, সবরীর জীবনে ছিল ভক্তির দর্শন। তাই ভক্তিকে প্রদর্শন করা উচিত নয়, আর ভগবান একে পছন্দ করেন না। শবরী নিজেকে লুকিয়ে রেখে মতঙ্গ ঋষির আশ্রমে সেবা করতে লাগলো। একদিন সমস্ত বালকরা চিন্তন করলেন যে কে সে। একদিন কোন ঋষিপুত্র খুব দুরন্তর চালাক ছিল, সে ব্রহ্ম মুহূর্তের পূর্বে উঠে বসে রইলেন যে সেবা তো দেখা যাচ্ছে কিন্তু সেবক কই।
তো একদিন কি করলেন, শবরী মা ধরা পড়ে গেলেন, ঋষি মতঙ্গের এখানে নিয়ে গেলেন। তো ঋষি মতঙ্গ ছিল, মতঙ্গ মানে মতঙ্গ হাতি, মনমুখী। মতঙ্গ ঋষি বলল, মা পাশে একটা কুটির আছে, তুই সেখানেই থাক, তোর সেবায় আমি বড় প্রসন্ন। এবং মতঙ্গ ঋষি তাকে আশ্রমের বাইরে একটা কুটিরের স্থান দিলেন এবং বলল, ওখানে থেকেই মা তুই সেবা কর। মতঙ্গ ঋষি, এরপর ঋষি বালকদের বিরোধের পরও তারা ঠিক করলেন মতঙ্গ ঋষি যে কে কি বলবে আমার দেখে লাভ নাই, সবরই সেবা করো। এই করতে করতে গুরুর তার অন্তিম দিবস আসলো। তো শবরীকে ডেকে বলল, শবরী তুই যে আমার সেবা করলি, সেই সেবার মূল্যে আমি তোকে কিছু দিতে পারি নাই, কিন্তু হ্যাঁ তুই প্রতীক্ষা করিস প্রভু শ্রীরামের জন্য, ত্রেতা যুগে নারায়ণের অবতার। বলে আমি রামকে তো কি করে চিনব, গুরু মতঙ্গ রামকে দেখে নাই, কিন্তু শবরীকে আশীর্বাদ করলেন, সে পরমপিতা পরমেশ্বর, তুই আমার যে শুদ্ধ ভক্তি এবং সেবা করেছিস তার মূল্যে শবরী এখন আর সেবার প্রয়োজন নাই। এখন আমারও সেই দিন উপস্থিত হইয়া গেল যেটা সবার জীবনে, কারণ মৃত্যু প্রাণীনাম ধ্রুবং সত্যাহ, মৃত্যু রূপী কাল আমাকে গ্রাস করতে চলছে। তাই শবরী তুই চিন্তন করিস না, শুধু কেবলমাত্র রাম নামের মালা জপ এবং রামের জন্য প্রতীক্ষা কর। বলে রামকে আমি চিনব কি করে? বলে তোর চিনতে হবে না, তোর ভক্তি এত প্রবল, আমি মতঙ্গ ঋষি আশীর্বাদ করছি, তুই রামের জন্য প্রতীক্ষা করিস আর রাম নামের জাপ করিস, রামের জন্য বেকুল রইস, একদিন দেখবি রাম খুঁজতে খুঁজতে তোর দুয়ারে আসবে। তো তখন রাম তার দুয়ারে একদিন খুঁজতে খুঁজতে সবাই, সে প্রতিদিন ফুল বেচা, নতুন নতুন সুমিষ্ট পদার্থ, সে যেমন কুল বা বিভিন্ন ফল, সে প্রথমে কামড় দেয় এবং সে যদি দেখে ঠিকঠাক তাইলে রাখে, মিষ্ট হইলে রাখে, আর যদি খাট্টা হয় তো ফেলে দেয়। তো এইভাবে প্রতিদিন রামের আশায় ফল কুড়াতেন, ফুল বিনতেন এবং পথের মধ্যে ফুল বিছিয়ে রামের জন্য অপেক্ষা করতেন। ভক্তির আরেক নাম মা প্রতীক্ষা। ভক্তি মানেই হইল প্রতীক্ষা। যার জীবনে প্রতীক্ষা নাই তার ভক্তি সম্ভব নয়। ভগবানকে পাওয়ার আশ ভক্ত কোনোদিন হয় না নিরাশ। তো তিনি অপেক্ষা করতে লাগলেন। তো সবাই মজা করাতে লাগলো যে আমরা এত যজ্ঞ হবন করে ভগবানের দর্শন পাই না, এই পাগলি বলছে কি? তো কোনো কোনো সন্ত বলতেন, বলা যায় না, কারোর ভাব নিয়ে কিছু বলতে নাই, হয়তো শবরীর উপর রামের কৃপা হইয়াও যেতে পারে।
যারা যাগযজ্ঞ করলো সেই ব্রাহ্মণেরা প্রভু রামকে পেল না। ভগবান যখন অরণ্যে খুঁজতে খুঁজতে উপস্থিত হলেন এবং একদিন সে সবাই কাছে সেই ঋষিদের নিকটই জিজ্ঞাসা করলেন, তোমরা জানো আমার শবরীর ঘর কোথায়? খুঁজতে খুঁজতে তার প্রতীক্ষার অন্ত হইল। যে ভগবানের জন্য আশ লাগায় সে নিশ্চিত ভগবানরে পায়। জগতের বস্তুর আশ এ ক্ষণকালের জন্য, আর পেলেও চিরস্থায়ী নয়। সুতরাং গোবিন্দকে পাওয়ার আশ যার হৃদয়ে, বলে তার ইচ্ছাই ভগবান পরিপূর্ণ করেন। শবরীর সেই জায়গার মধ্যে দুয়ারে উপস্থিত হইয়া গেল এবং উপস্থিত হবার পর আজ শবরীর নেত্র সফল হইয়া গেল। ভগবানের চরণ দেখো, সবাই ভগবান রামচন্দ্রের চরণ প্রাক্ষালন করতে পারে না, তিনজনই পেরেছে। এক হচ্ছে রাজা জনক, যে সীতাকে দান করার সময় রামের চরণ ধোয়, এক গঙ্গার পাড়ের মাঝি কেবট, আর তৃতীয় হইল শবরী। অস্ত্র জলে ভগবানের চরণ অভিষেক করলেন, ভগবানকে ঘরে নিয়ে গেলেন এবং সে উচ্ছিষ্ট বের ভক্তিতে ভগবান কি না করে। শবরীর সে কামড় দেওয়া বের মানে কুল, সে কুল বড়ি ভগবানকে দিলেন এবং সেই কুল খেয়ে ভগবান বলছে অহম তৃপ্তাম, আমি কত তৃপ্ত। আর সেই জায়গার মধ্যে ভগবান একটাই কথাই বললেন, বললেন প্রভু আমার সেই যোগ্যতা নাই, সম্পর্কে আমি আপনার কিছুই হই না, কিন্তু তা আপনি করুণ বস আপনার আমার নিকট এসেছেন। তখন রামচন্দ্র বললেন, সত্য কহু ভামিনী মাতা, মানো এক প্রেম হি নাতা। ভগবান কেবল প্রেমের ভাষায় বোঝে, তাই ভগবানকে প্রেম করার অভ্যাস আমাদের করার দরকার। কারণ ক্ষণভঙ্গুর জীবনে যে বস্তুর প্রতি তুমি মোহ রাখো না কেন, সে তোমাকে সুখপূর্ণ রূপে কোনোদিন দিতে পারবে না। তাই ভগবানকে পাওয়ার আশ ভক্তের জীবনে থাকা দরকার এবং আশা করি আপনাদের এই ভক্তি মার্গে কিছুটা সহায়ক হবে। কারণ ভাগবত ভক্ত এবং ভগবানের জীবনী, ভগবানের জীবন তো আমাদের প্রভাবিত করেই, তাছাড়া ভক্তের জীবন আমাদের বিশেষভাবে প্রভাবিত করে। সুতরাং আমার সঙ্গে এই সনাতন ধর্মের প্রচারে আপনারাও আগ্রহী হন এবং আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অধিক মাত্রায় করুন, যেন ঘর ঘর কৃষ্ণ নাম, ঘর ঘর কৃষ্ণ ভক্তি পৌঁছতে পারে। এইটাই আমি আপনাদের কাছে বিনীত নিবেদন রাখছি। সবাই সনাতন ধর্মের প্রচারে সহায়ক হোক, ধর্মের জয় হোক, অধর্মের নাশ হোক, এই প্রার্থনা নিয়ে আমরা আজ কথা এখানে বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী রাধে, জয় বৃন্দাবন বিহারী লাল।